দেখুন, আসলে সম্মানীটা সেটাই যেটা আমি আসলে ডিজার্ভ করি, আমার প্রাপ্য সম্মানীটাই আসলে আমি অফার করি। এখন কারা কাজ করবে বা করবে না এটা একান্তই তাদের ব্যক্তিগত ইচ্ছা। আমি তো নিজের থেকে কখনো কোনো ব্র্যান্ড বা কোনো উদ্যোক্তার কাছে গিয়ে বলিনি যে আপনারা আমাকে দিয়ে প্রমোশনাল কাজ করান। আর নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা বা অনলাইন ফেসবুক পেজের ক্ষেত্রে আমি কিন্তু আমার সম্মানীটা সবসময়ই দেখা যায় যে একটা বিশেষ ছাড় দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে অনেক বেশি কাজের ব্যস্ততা থাকে, তো রোজা রেখে আসলে কাজ করাটা খুবই কষ্টকর। যেমন যে আপনারাও করছেন, চাকরি যারা করে তারাও অফিস করে। আমাদের প্রফেশনটা যেটা, যে ক্যামেরার সামনে আমরা কাজ করি, আর কাজের চাপটা বেশি থাকে যেহেতু আমরা বিজনেস সেক্টরে কাজ করি। সবাই চায় যে ঈদকে ঘিরে বেস্ট বিজনেস প্রমোশনটা করতে। তো এই তো আমাদের এখন ঈদের আনন্দ এটাই যে আপনারা কেনাকাটা করবেন, আমরা দেখাবো। বিগত বছরগুলোতে আমি আরও বেশি লাইভ সেশন করেছি আমার কাছে মনে হয়। এবছর আমি একটু কাজের জায়গা থেকে বেছে কাজ করছি, কারণ আমি বিভিন্ন কোম্পানির সাথে চুক্তিতে চলে গেছি as a brand ambassador. So নতুন অনেক ব্র্যান্ডের সাথে দেখা যাচ্ছে যে কাজের সুযোগ হয়ে ওঠে না, সময় বা সম্মানের ক্ষেত্রে হয়ে ওঠে না। তো আমার মনে হয় যে এখন যে জায়গাটায় আমি এসেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আমার দায়িত্ববোধের জায়গা থেকে বেস্ট ব্র্যান্ডগুলো প্রমোট করতে হবে, একটু বেছে কাজ করতে হবে দায়িত্বের জায়গা থেকে। আর হ্যাঁ, যেহেতু আমার একটা সংসার আছে, বাচ্চা আছে, তো সবকিছু মিলেই আসলে যতটুকু সম্ভব হচ্ছে কাজ করছি, দোয়া করবেন।
দিন শেষে তো
ঈদের পর দেখা যায় যে আমাদের একটা লম্বা ছুটি থাকে, যদিও এবার ঈদের পরে আবার পহেলা বৈশাখের একটা আমেজ, তো দেখা যাচ্ছে ঈদের পরপরই আবার প্রমোশনগুলো স্টার্ট হয়ে যাবে। তো আমার মনে হয় ঈদের পরে হয় দেশের বাইরে বা দেশের মধ্যেও কোথাও একটা লম্বা ছুটিতে ঘুরতে চলে যাবো, একদমই নেটওয়ার্কের বাইরে। আমি নিজের জন্য কখনোই শপিং করি না, কারণ আমার কাছে অপচয় মনে হয়। কারণ অতিরিক্ত জামা কাপড়, গহনা, জুতা এগুলো আসলে অপচয়। তা আমি যেহেতু অনেক গিফট পাই, তা আমি নিজের জন্য কিছু কিনি না। আমার যেহেতু একটা চ্যারিটি ফাউন্ডেশন আছে, তো আমি আসলে যারা ঈদের জামা পরতে পারে না তাদের জন্য ঈদের জামা কিনে থাকি। আমার কিছু এতিম বাচ্চা মাদ্রাসা আছে, যেখানে আমরা ইফতার সেহরির পাশাপাশি ঈদের জামাও দিয়ে থাকি। কিছু কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখাই, কিছু কিছু দেখাই না। তো এবারও ঈদে বেশ প্ল্যানিং আছে আলহামদুলিল্লাহ। সেই জায়গায় আসতে পেরেছি যে আমার উপার্জিত অর্থ দিয়ে আমি আমার চেয়ে যারা হচ্ছে আমি যাদেরকে সাপোর্ট করতে পারি, আমি চেষ্টা করি যে তাদের পাশে দাঁড়ানো। এবং এবার ঈদেও বেশ কিছু প্ল্যান আছে। ঈদের বাজেট জিরো। কারণ হচ্ছে ওই যে বললাম আমি অপচয় পছন্দ করি না, কিন্তু আমি শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, আমার কাজিন সিস্টারদের জন্য পারচেস করি। In fact which is the very important thing, আমি আমার ব্র্যান্ড ওনার্সদের জন্য গিফট কিনি। যেসব কোম্পানিতে আমরা সারা বছর কাজ করি, যাদের মানে পারিশ্রমিকে যেটা সত্যিকার অর্থে আমার সংসার চলে, আমার আরও দশটা ফ্যামিলি রান হয়, তো তাদেরকে আমি গিফট করি। কারণ একটা কথা আছে যে ব্র্যান্ড প্রমোটাররা শুধু ফ্রিতেই জিনিস নেয়, কিছু দেয় না, এটা একদমই ভুল। আমার সাথে যে সকল ব্র্যান্ড প্রমোটার মানে ব্র্যান্ড উদ্যোক্তারা অনেক দীর্ঘ বছর কাজ করছে, আমি তাদেরকে গিফট করি এবং তারা অনেক বেশি সারপ্রাইজড হয়, অনেক হ্যাপি হয়। এটা আমার মনে হয় সম্পর্কের জায়গাটা আরও স্ট্রং হয়। গিফট সেটা খুব কম দামিও হতে পারে, খুব দামিও হতে পারে, ডাজন্ট ম্যাটার। গিফট মানে হচ্ছে আমি আপনাকে প্রায়োরিটি দিচ্ছি, I love you.
আমরা সামাজিক মাধ্যমে দেখতে পেলাম বারিশা হক তার হাজবেন্ডকে চার লক্ষ টাকা ঈদ গিফট দিল, মানে দেড় লক্ষ টাকা জুতো জুতো কিনছে এরকম আমরা দেখতে পেয়েছি। তো আপু আসলে কি কথাটা কথা
না, আমি এটা তো শুনিনি, এটা আপনারা কোথা থেকে শুনলেন?
মানে আপনি আপনার ভাইয়াকে ভালোবেসে চার লক্ষ টাকা ই দিলেন?
না তো, এটা কোথায় কোথায় আমি প্রচার করেছি? আমি কোথাও, আমি এটা ফার্স্ট টাইম আপনার মুখে শুনলাম। ডেট না নেয় সেক্ষেত্রে আমি কেন যাব? সেক্ষেত্রে এরকম প্রতারণা যারা করছে, যে সকল